এই!
এই!
এই! এই!
লাঠিয়ালগণ, চতুর্দিকে বাঁচিয়ে দাও যুদ্ধের দামামা, ঈশান করে উড়িয়ে দাও বিজয় পতাকা, শক্ত হও জনধল তরোয়াল, চতুর্দিক থেকে করো আক্রমণ।
কোথায় শিষ্যগণ?
আহ, বাপরে।
শত শত ত্রিশূল নিয়ে ঝাঁপিয়ে পড়ো ওই লাঠিয়াল গন্ডের পারে।
বাবু এটা কথা বলবো, অল্প জলের মাছ বেশি তিড়িক তিড়িক করে, এটা অল্প জলের মাছ।
হ্যাঁ বলো সেপাই। কে? হ্যাঁ তা সত্য, তাহলে প্রমাণ করে দাও।
এই, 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 কি বলছিস?
এই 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 এই, পাল্লাটা ছেড়ে কথা বল, পাল্লাটা ছেড়ে কথা বল, না তো তোকে
এই, সাবধান সাবধান। এই,
ইয়াকে তোকে ইয়া কি চপে নিল বাবু।
লাঠিয়ালগণ, বিলম্বের নাই প্রয়োজন।
হ্যাঁ
তুই
এদিকে তো শালা আবার টাইট কত আছে রে, লইড়া পারবো কি না?
এই, এ দুধ মাখম ছানা খেয়ে শরীর তোদের মতন মাংস হংস প্রাণী নয়,
এই তুই কি কেন তুই কি ঘোষ আছিস?
ঘোষ নয়, শুদ্ধচারী।
এই তোর দাড়ি ছিঁড়া যদি সনপাপড়ি না খাইতে পারি, হ্যাঁ তোর গব্বালা চুল ছিঁড়া,
এই, হ্যাঁ, এই,
তোর গব্বালা চুল ছিঁড়া বাটি কিনবো।
তাই দেখি কেমন করে তুই আমার দাড়ি ছিঁড়ে নিস।
হ্যাঁ একবারে ঝুঁকিয়ে দেবো একবারে।
হ্যাঁ, কে?
এই
সাবধান,
এমনি তো এটা টেঁড়া হয়ে গে।
ওই টেড়াতেই তোকে দেব, ওই জমের পুরীতে।
যুদ্ধ করার নিয়ম জানিস বেটা সাধু?
কি
দাঁড়া,
এই, এটা কি করলি?
এটা দাগ টানলাম।
দাগ করলি
বাংলাদেশের লোক, আমি ইন্ডিয়ার লোক।
মানে?
তোর বাংলাদেশে তোকে আমি কপিয়ে চলে আসবো, আর ইন্ডিয়াতে পা দিবি না তুই।
কে? এই, আমি ভারতের মাটিতে থাকি, আমি ভারতবর্ষে।
বাপ,
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
এই, তুই ঝুঁকবি না, তোকে ঘুম পাড়িয়ে দেব।
এক কাজ কর, এক কাজ কর, যদি ভালো চাস তো চল যা তোর মায়ের কাছে, একটু দুধ খেয়ে আসবি।
কি? হ্যাঁ, আমার মার কাছে। এই শোন, দুধের প্রয়োজন তোর, কেন শরীরটা তোর দুর্বল।
হ্যাঁ ইদারিং দূর বললো, ইদারিং।
হ্যাঁ, তাই আগে দুধ খেয়ে আয়, তারপরে রণে আসবি।
হ্যাঁ তুই শেষ, তুই শেষ।
হ্যাঁ, আমি শেষ নই।
এবার তোকে এমন কোপা কোপাবো কি না তোর বাপ মা চিনতে পারবে না তোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পেরেছি, তোর মাংসের প্রয়োজন।
তুই শেষ।
আমি শেষ, তুই শেষ।
রেডি হ, রেডি হ।
হ্যাঁ, এই
এই
কি হলো রে?
অত্যাচার ঘোঁচা ঘোঁচা করে মারছিস।
এই ছাড় পোকার বাচ্চা, ঘোচা তোকে শেষ করে দেবো আজকে।
যুদ্ধ করবে বকর পরে ঘোঁচাই ভেবে,
এই যুদ্ধ করতে জানিস না?
তুই জানিস? তাহলে এবার শুরু করতো।
ঠিক আছে। জয় মা মনসা।
বাবু আমি হেগে দিলাম, আমি হেগে দিয়েছি
অপেক্ষা করো, অপেক্ষা করো। দেখে
বাবা, আমি তোমার দিকে আছি।
হ্যাঁ
সমস্ত পাইক প্রহরী রণক্ষেত্রে পরাস্ত।
ভালো বর্ষ ভালো।
কোথায় মনিব?
হ্যাঁ
বাবা
আক্রমণ,
বাবা তোমার গব্বল কত কানাইছে,
হ্যাঁ হ্যাঁ, ওরে এটা সুগন্ধ রে, বুঝতে পারলি?
বকরি বকরি কানাইছে।
কোথায় রাজা?
আক্রমণ!
তোমার দিকে আছে বাপ, আমি আমি তোমার দিকে আছি।
একে
বাপ কি কিসের দুধ খাইছ?
হ্যাঁ, বাঘের দুধ রে,
কিসের দুধ খাইছ? হামু খাবো, বাঘের দুধ হয়?
বাঘিনীর রে।
বলছে
একে চম্পকাদিশ্বর চা সৌদাগর রণক্ষেত্রে মণিবরের নিকটে পরাস্ত, তাই আর উজানি নয়, ফিরে যাব আমি চম্পক নগর।
দাঁড়ান রাজন,
একে মণিবর, চম্পক নগর চা সৌদাগরের নাম শ্রবণ মাত্র তোমার হাতের শানিত ত্রিশূল পড়ে যাচ্ছে কেন? নয়নে তোমার জল কেন? কেন তোমার নয়নে জল এলো মণিবর?
চিনতে পারলেন না বাবু?
না তো।
একটিবার ভালো করে চেয়ে দেখুন আমার কপালের পানে, মনে পড়ে সেই পূর্বের কথা।
কে কথা?
একদিন আমি আপনার রাজ্যের প্রজা ছিলাম, আপনার অন্তর্ভুক্ত ছিলাম, মনসা পূজা করেছিলাম, যার জন্য আপনি আমাকে ওই তীক্ষ্ণ তরবারির আঘাত করে কুকুরের মতন দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন।
তারপর করে তবে তবে তুমি আমার হারিয়ে যাওয়া সেই হরায়, ওরে হরায়, একবার একবার আমার বুকে জড়িয়ে ধর।
আমি হরাই হরাই বাবু, বাবা,
হরায়, ওরে হরায়, এতদিন পরে যখন গভীর অরণ্যের তপবনে তোকে পেয়েছে, তোকে একাকিনী থাকতে দেব না। আজ আমার পুত্রের শুভ বিবাহ, তাই তোর সমস্ত শিষ্য শিষ্য একাকে নিয়ে মহা আনন্দ নৃত্য করতে করতে চল আমার সঙ্গে উজানির পথে।
তাই হবে বাবু, তাই হবে। কোথায় শিষ্যগণ?
হ্যাঁ,
সবাই চলো উজানির ভূমিতে, আজ চাঁদ পুত্রের শুভ পরিণয়।
आ गया आ गया दिल चुराना मैं आ गया आ गया आ गया दिल चुराना मैं आ गया ओ
জয় মা, জয় মা।
आ गया ओ आ गया आ गया आ गया।
আয়, আজকে জোয়ান ঠুকবো।
এগিয়ে চলো। কোথায় বরবর যাত্রীগণ?
आ बाबू
সামনে দেখা যায় উজানি ভুবন।
हाय,
এগিয়ে চলো, এগিয়ে চলো।
आइए हम बाराती बारात लेके जाएंगे तुझे अपने साथ लेके। आइए हम बाराती, आइए हम बाराती। ওই
কি বারাতি গাচ্ছ?
কি আছে?
বারাতি গাচ্ছ?
হ্যাঁ, ঢুকতে দে, ঢুকতে দে।
ওই কোথা ঢুকতে দিব?
তো এটা কি দিয়েছো?
আচ্ছা বাস।
তো বাঁশটা তো ছিলে নিয়ে আসবা।
হ্যাঁ,
এটা ছিল বাঁশ কাকে দিবা?
তোমাকে
হ্যাঁ, আমি চ্যাংড়ার বাপ আছি। ওদের চ্যাংড়ার বাপ করে, ওদের চ্যাংড়ার বাপ আছে, ওই যে চ্যাংড়ার বাপ,
কোনটা?
ওই যে চ্যাংড়ার বাপ বসে আছে।
আসো এখানে আসো।
বাবু আসো তো, বাবু কি চাইছে রে, আসো তো।
হ্যালো,
এই বাবু আসো তো, বাবু বাবু এখানে আসো তো বাবু, এরা পর পড়েছে। এই কি বলছি রে,
কি নিয়ে এসেছো?
কি ঢুকতে দে আমাদেরকে? কেন ঢুকতে দে?
কেন ঢুকতে দেবো?
কেন?
মেয়ের জন্য কি এনেছো?
ঠিক আছে সাইড দিয়ে ঢুকবো,
কিচ্ছু থেকে ঢুকতে দেবো না আমরা।
তাহলে নিচে দিয়ে ঢুকবো।
ওই।